দিনাজপুরে জামাত ইসলামের কর্মী সম্মেলনে অবাক করা দৃশ্য, লোকে লোকারণ্য, জনতার ঢল, উপচে পড়া জনস্রোত। এটা কোনো কর্মী সম্মেলন নয়, এটা কোনো মহাসমাবেশের মতো মনে হয়েছে। দর্শক, জনগণ জামাত ইসলামের পক্ষে জেগে উঠেছে। দিনাজপুরের মাটি জামাত ইসলামের ঘাঁটি। শুধু উত্তরাঞ্চল নয়, সেই দক্ষিণ অঞ্চল এখন জামাত ইসলামের ঘাঁটি। এবং জামাত ইসলামী ঘোষণা দিচ্ছে, আমিরে জামাত ঘোষণা দিচ্ছে, বাংলাদেশকে তরুণদের হাতে তুলে দিবেন তিনি। একদিকে জনগণের উপচে পড়া সমর্থন, অন্যদিকে তরুণদের হাতে বাংলাদেশ তুলে দেওয়ার ঘোষণা আমিরে জামাতের, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট ও ঘুষের বিচার হতে হবে, না হলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। যারা we want justice slogan দিয়ে দেশকে মুক্ত করেছে, আমরা তাদের সঙ্গে আছি। আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই। এটার নানান ব্যাখ্যা আছে। একটা হচ্ছে যে জামাত ইসলামী তারুণ্যকে প্রাধান্য দেবে, যেমন অলরেডি আমরা দেখছি জামাতের বিভিন্ন কমিটিতে তরুণরা, ইয়াংরা, জামাতের থানা আমির, জেলা আমির, জেলা কর্মপরিষদ, মহানগর আমির, মহানগর কর্মপরিষদে আন্ডার ফোরটির অভাব নেই। এটা একটা দিক। এবং আরেকটা দিক হচ্ছে আগামী নির্বাচনে শিক্ষার্থীদের যে সম্ভাব্য রাজনৈতিক দল, তাদের সাথে জোটবদ্ধ হয়ে জামাত এবং অন্যান্য ইসলামিক দলগুলো রাজনীতি করবেন। এটাই হচ্ছে আমরা আগামী, এবং সেখানে শিক্ষার্থীদেরকে জামাত শিক্ষার্থী জোট হলে সেখানে শিক্ষার্থীদেরকে, তরুণদেরকে নির্বাচনের জন্য অনেক আসন ছেড়ে দেবেন এবং তাদেরকে সুযোগ দিবেন, জামাতের অনেক প্রার্থীকে বসিয়ে দেবেন। জামাতের আমিরের এই ঘোষণার একটা দিক হচ্ছে এটা। পঁচিশ জানুয়ারি দুপুর বারোটার দিকে দিনাজপুর গোরে শহীদ ময়দানে কর্মী সম্মেলনে সব কথা বলেন ডাক্তার সাহেব। বাংলাদেশের অন্যতম একটা বড় মাঠ, সেই মাঠ ভরে গিয়েছে। নিকট অতীতে জামাত ইসলামী কর্মী সম্মেলন শুরু করার পর থেকে সবচেয়ে বড় সমাবেশ আমি দেখেছি সাতক্ষীরায়। আমার মনে হয় সাতক্ষীরারটা আর দিনাজপুরেরটা প্রায় সেম। বরিশালে যা হয়েছে তার চাইতে অনেক ডাবলের চাইতে বেশি। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামাত ক্ষমতায় গেলে নারীরা আর বাড়ি থেকে বের হতে পারবে না। কিন্তু আজ দেখেন এই সমাবেশে এক পাশে পুরুষ আর এক পাশে হাজার হাজার নারী। চমৎকার দৃশ্য। এটা জামাত ইসলামের সমাবেশে নতুন দৃশ্য, অবাক করা দৃশ্য, অবাক করা নতুন দৃশ্য, নতুন ডাইমেনশন, যে হাজার হাজার নারী জামাত ইসলামী সম্মেলনে উপস্থিত হয়েছে। এটা কিন্তু আগের কর্মী সম্মেলনগুলোতে আমরা দেখিনি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় যেখানে আমির জামাত কর্মী সম্মেলনে যেতেন সেখানে দুপুরের দিকে সমাবেশ থাকলে সকালে আলাদাভাবে নারীদের প্রোগ্রামে বক্তব্য দিতেন, কিন্তু একই মাঠে এক পাশে নারী এক পাশে পুরুষ, এটা জামাতের কর্মী সম্মেলনের নতুন ডাইমেনশন, নতুন দৃশ্য, এবং সেটা অবাক করা।
আমরা বলি জামাত ক্ষমতায় গেলে নারী আরো দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, আর তা হলো সম্মান ও নিরাপত্তা, যা আওয়ামী লীগ সরকার আমলে ছিল না। বাংলাদেশে তারা বাংলাদেশকে তারা মানে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের গোলাম বানাতে চেয়েছিল, আর শেখ হাসিনা তাদের এজেন্ট, তাই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এবং আমির জামাত আগে বলেছেন আওয়ামী লীগের কোনো জায়গা বাংলাদেশে হবে না, বিচার করতে হবে, কোনো ছাড় নেই। তালিকা করতে বলেছেন কারা কি করেছিল, কুড়িগ্রামে তালিকা করার নির্দেশ দিয়ে এসেছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, তারা আমাদের এগারো শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে। এ দিনাজপুরে একজন বিচারক বলতেন তিনি নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ এনায়েতুর রহিম। কোথায় এনায়েতুর রহিম? খুঁজে বের করুন জনতা। কিন্তু আমরা বলি তিনি শপথ ভঙ্গের বিচারপতি, তার বিরুদ্ধে এ কারণেই ফৌজদারি মামলা হতে পারে। আমি জানি না মামলা হয়েছে কিনা। জামাতের আমির তো বললেই হবে না, আওয়ামী লীগের বিরুদ্ধে এভাবে সত্যিকার অর্থে পদক্ষেপ নিতে হবে। শাপলা চত্বরের প্রসঙ্গে উল্লেখ করে তিনি বলেন, শাপলা চত্বরে নাকি কোনো আলেমকে হত্যা করা হয়নি, সেখানে নাকি আলেমরা রং ছিটিয়ে দিয়েছে। কতটা নির্লজ্জ হলে একজন প্রধানমন্ত্রী কথা বলতে পারেন। তারা মনে করেছিল জামাতের কর্মীদের গুম খুন করে মাটির নিচে পাঠিয়ে দেবে, কিন্তু আজ তারা কই? তারা দেশে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বাধা দিয়েছে। তারা নিজেরাও কিছু করেনি, আমাদেরও করতে দেয়নি। এখন জামাত ইসলামী এদেশে আছে এবং জামাতের জনপ্রিয়তা আকাশ চুম্বী হয়ে যাচ্ছে দিন দিন। হিন্দু ধর্মের লোকদের উদ্দেশ্যে তিনি বলেন, এখানে অন্য সম্প্রদায়ের দুজন মানুষ বক্তব্য দিয়েছে। জামাতের প্রত্যেকটা কর্মী সম্মেলনে হিন্দুরা এসে বক্তব্য দেন। তারা বলেছেন, এমন একটা বাংলাদেশ চাই যেখানে আতঙ্ক থাকবে না, নির্বাচনের পর আর হামলা মামলা হবে না, আমরা সনাতন ধর্মের মানুষ আতঙ্ক থেকে আতঙ্ক মুক্ত থাকতে পারবো। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন একটি দল খুঁজেন যারা আপনাদের নিরাপত্তা দিতে পারবে, একটু বিবেক দিয়ে খুঁজলেই পাবেন। তিনি আরো বলেন, রংপুরের পীরগঞ্জে গরু চুরি করে জমি দখল করে হিন্দুদের বাড়িতে আগুন দিয়ে কোনো তদন্ত ছাড়াই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বললেন জামাত অগ্নিসংযোগ করেছে। কিন্তু দুদিন পরেই জুলুমের শিকার হিন্দুরা বললেন এখানে জামাত আসেনি, ওটা আওয়ামী লীগের পান্ডারা করেছে। জামাত ইসলামী দিনাজপুর জেলা শাখার আমির অধ্যক্ষ আনিসুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম। সত্যি দিনাজপুর দেখিয়ে দিল যে জামাতের ঘাঁটি। আগামী দিনে দিনাজপুরে বেশ কয়েকটা আসন, দিনাজপুর অধিকাংশ আসন জামাত ইসলামের দখলে থাকবে ইনশাআল্লাহ। তরুণদের হাতে জামাত দেশ তুলে দিতে চায়। জামাত সফল হোক। আপনারা দলে দলে জামাত ইসলামীতে আসুন, জামাতের সাথে জোট করুন।